গেট থেকে আপনি টিকিট অথবা এই পাস কার্ড যে কোনো একটা দিয়ে আপনি পার হতে পারবেন, তাই না?
হ্যাঁ
আমরা এখন হচ্ছে গিয়ে এখান থেকে পার হবো, পার হয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, তো আমি ফার্স্ট টাইম পার হই টিকিট দিয়ে।
তাহলে পার হয়ে যাই আমরা। হ্যাঁ, প্রথমে রাসেল পার হচ্ছে, আমরা দেখি দর্শক।
তো এখানে যদি টিকিটটা ঢোকাই তাহলে হচ্ছে কি যে গেটটা খুলে যাবে। এই যে এখানে আবার এই টিকিটটা আমি পাবো।
গেট খুলে গেল, এই যে এখান থেকে টিকিট নিয়ে নিল। আর আমার মোবাইলে যে কার্ডটা আছে, এই কার্ডটা যদি আমি এখানে প্রেস করি দর্শক, যেখানে এখানে টাকা দেখায়, টাকা দেওয়ার পরে এই গেটটা খুলে গেল, এই গেটটা আবার লক হয়ে গেল। এই দেখুন এখানে প্রচুর বিদেশি টুরিস্ট আছে। দেখুন এখানে যারা এক্সপ্রেস ট্রেনে চড়তে চায়, আমেরিকান বিভিন্ন দেশের টুরিস্টরা আছে, যারা এক্সপ্রেস ট্রেনে চড়তে চান।
আসলে আমার কথা বের হচ্ছে না, বুঝছেন, মানে ঠান্ডার জন্য আমার ভালোভাবে কথা বের হচ্ছে না।
ঠান্ডাতে আমারও একই সমস্যা, প্রচুর ঠান্ডা দর্শক, এখন মাইনাস চলতেছে।
আর গেট নাম্বার কত বানছেন?
রাসেল একটু গেট নাম্বারটা দেখে আসুক। এখানে আপনি যারা বিদেশ থেকে আসবেন, ট্রেনের শিডিউল দেওয়া আছে, আপনি কোথায় কোন ট্রেনে যাবেন।
চার নাম্বার
চার নম্বর প্ল্যাটফর্ম, আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে চার নম্বর। ট্রেনের ভিতরে স্টেশনটা যদি দর্শক দেখাই, এখানে বিভিন্ন খাবারের স্টল আছে, আপনি চাইলে এখানে বিভিন্ন ধরনের খাবার কেনাকাটা করতে পারবেন। আজকে যেহেতু শুক্রবার, একটু বিদেশি টুরিস্টদের চাপ কম, মূলত শনিবার এবং রবিবার এবং সোমবার এই দিনগুলোতে প্রচুর টুরিস্টের চাপ থাকে। আমরা এখান থেকে যদি একটু ট্রেন লাইনটা দেখাই দর্শক, এটা হচ্ছে ট্রেন লাইন। সুদূর প্রশান্ত আর উপরে প্রশান্ত পাহাড়ের নীরবতায় আজকে আজকে বরফ পড়ার ইয়ে আছে না, আজকে রাতে হয়তো বরফ পড়বে, তুষারপাত হবে
অফ আছে
না এখন। দর্শক আমরা এখন ট্রেন স্টেশনে প্ল্যাটফর্মে এসেছি। আমরা যদি একটু জুম করে দেখাই, আজকে শুক্রবার একটু ট্রেনের চাপ কম, মানুষের যাত্রীও খুব কম, প্ল্যাটফর্মে তেমন কোনো যাত্রী নেই বললে চলে, পুরো প্ল্যাটফর্মই ফাঁকা। আমরা যদি এখান থেকে দেখাই, অবশ্য থেমে আছে, এটা হচ্ছে জেআর ট্রেন। আমরা হয়তো সম্ভবত এই ট্রেনে যাবো নাকি রাসেল? প্ল্যাটফর্ম আমার কত ছিল? চার।
না, প্ল্যাটফর্ম চার আসবে।
আমাদের অর্থাৎ এই প্ল্যাটফর্ম উল্টো সাইডে, ঠিক বিপরীত সাইডে আমাদের ট্রেন আসবে। আমরা এই বিপরীত সাইডে ট্রেন দিয়ে উঠবো। এখানে যে যাত্রী নিবাস আছে বা যাত্রী ছাউনি আছে, বাইরে যেহেতু প্রচুর ঠান্ডা, এখানে এসির ভিতরে রুম গরম করার জন্য ব্যবস্থা আছে, রুম গরম, আপনি চাইলে ভিতরে গিয়ে বসতে পারবেন। তো যেহেতু আমরা একটি ভিডিও তৈরি করতেছি, তাই আমরা হচ্ছে গিয়ে চারদিকটা একটু দেখানোর চেষ্টা করব। রাসেল, মাতসুমোতোতে তোমার কতদিন হলো?
আমার মাতসুমোতোতে প্রায় দেড় বছর থেকে আছি।
দেড় বছর। দর্শক, তো সুতরাং আমরা কিন্তু মাতসুমোতোতে একটা বড় পরিবার বর্তমানে বাস করতেছি বাঙালিদের।
জি।
যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন বা দেখবেন, তারা চাইলে কিন্তু আমাদের সঙ্গে আমাদের পরিবারে সংযুক্ত হতে পারেন। দর্শক, আজকে রাসেল আমাদের একটা সুন্দর জিনিস দেখাচ্ছে, আপনারা একটু দেখুন।
সুন্দর জিনিস বলতে জাপানে সবকিছু একটা নিয়ম থাকে। তো এই যে হলুদ লাইনটা দেখছেন, তো এটা হচ্ছে গিয়ে যখন ট্রেন আসবে তখন তারা হচ্ছে মাইকে অলরেডি বলতে থাকে যে এই হলুদ লাইনের বেশি যাওয়া যাবে না, কারণ এরা অনেক সেফটি নিয়ে চলাফেরা করে, এরা অনেক সতর্ক থাকে। যদিও অ্যাক্সিডেন্ট না হওয়া নয়, তবে খুব অল্প, এবং যেখানে অ্যাক্সিডেন্ট হয় সাথে সাথে ওই জিনিসটা।